সবার আগে বাংলাদেশ, আমার ভোট আমার অধিকার, সবার আগে।
আমরা যখনই কলেজে আসি আমরা একটা হেনস্থা শিকার হই। তার প্রধান কারণ হচ্ছে জ্যামজট। জ্যামজটের কারণে আমরা ঠিকমতো কলেজে সময় মতো পৌঁছাতে পারি না। তারপর হচ্ছে এক্সামের সময় অনেক লেট হয়ে যায়। তারপর এখানে আরও অনেক অসুবিধা আছে, বহিরাগত পোলাপাইন এসে এখানে বসে থাকে। পরবর্তীতে বেগমগঞ্জে যিনি আসবেন তার কাছে একটা অনুরোধ, আমাদের এই সকল সমস্যার সমাধান করে দিব উনি।
সবার আগে বাংলাদেশ, এই ভবিষ্যৎ আমার তোমার সবার।
আমাদের আগামীর যিনি মাননীয় সংসদ হবেন ওনার কাছে আমাদের প্রত্যাশা থাকবে এটাই যে শিক্ষা এবং চিকিৎসা খাত, এই দুটো জিনিসে যাতে ওনারা ভালোভাবে দৃষ্টিনন্দনভাবে আসলে জিনিসগুলো সমাধান করার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় যে বেগমগঞ্জবাসী সন্তুষ্ট হবেন এবং বেগমগঞ্জবাসীর উন্নয়ন সাধন করা সম্ভব।
আর নয় আপোষ, আর নয় ভয়, ভুল পথে আর নয়।
আসসালামু আলাইকুম, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ নোয়াখালীর একজন তৃতীয় বর্ষের ছাত্র। দীর্ঘদিন এই ক্যাম্পাসে পড়াকালীন আমি বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছি। এর মধ্যে অন্যতম হচ্ছে টিচার সংকট। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ টিচার নাই। আমাদের ছাত্র যে আবাসনটা আছে এটা আমাদের ক্যাম্পাস থেকে অনেকটা দূরে, যার কারণে যাওয়া আসাতেও এখানে একটা সমস্যা ফেস করতে হয়। তারপরে আমাদের যে আরেকটা অন্যতম সমস্যা সেটা হচ্ছে আমাদের এখানে ল্যাব ফ্যাসিলিটি যথেষ্ট পরিমাণ নাই। যে ল্যাব ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো অনেক পুরানো হয়ে গেছে এবং সেগুলো নিয়ে কাজ করা যায় না।
বাংলাদেশ, না কোনো ভেদ না অন্ধকার।
জালালউদ্দিন ডিগ্রি কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এটা বেগমগঞ্জ চৌরাস্তা একেবারে সেন্টার পয়েন্টে এটা অবস্থান। এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে এমনকি শহরের স্টুডেন্টরা এখানে লেখাপড়া করে। ইনশাল্লাহ আমরা শিক্ষকরা যথাসম্ভব চেষ্টা করতেছি যে এই অঞ্চল তথা এই অঞ্চলের শিক্ষার্থীদেরকে যাতে করে ভালোভাবে সুশিক্ষায় শিক্ষিত করে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে এটাকে প্রতিষ্ঠা করার জন্য। এই এলাকার যারা শিক্ষানুরাগী তারাও যথাসম্ভব চেষ্টা করেন যে আমাদেরকে সহযোগিতা করার জন্য। যদি সর্বাত্মকভাবে সবাই সহযোগিতা করে এবং যারা জনপ্রতিনিধি হয়ে ভবিষ্যতে আসবেন তারাও যদি এই প্রতিষ্ঠানের দিকে যদি নজর দেন, সুনজর দেন, তাহলে এই প্রতিষ্ঠানটা নোয়াখালীর জন্য অন্যতম একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে রূপান্তরিত হবে। এটা আমাদের প্রত্যাশা এবং সকলের কাছে এই প্রত্যাশায় রাখি যাতে করে আমরা সঠিকভাবে শিক্ষাদানের মাধ্যমে এই অঞ্চলকে আরও উন্নত করতে পারি।
আমাদের এখানে শিক্ষকে অনেক শর্ট। আমাদের এখানে 6 মাসের ডিপ্লোমা করার কথা বলে ওনারা 3 মাসের ক্লাস করে, ক্লাস করার 3 মাস বন্ধ থাকে আমাদের। বন্ধ থাকার পর আমাদের ক্লাস তেমন একটা হয় না, কিন্তু স্টুডেন্ট আসে, কিন্তু সুন্দরভাবে ক্লাসটা হয় না আমাদের। আমাদের এখানে অনেক সরি, মানে আমাদের এখানে কোনো দারোয়ান নাই, যে কোনো বহিরাগত লোকরা এখানে প্রবেশ করতেছে, কোনো সমস্যা নাই, মানে যে যেমনি পারে চলতে ফিরতেছে। আমরা চাই আমাদের এখানে শিক্ষকের সুন্দর করে নিয়োগ দেখ আমাদের এখানে।
আর আমাদের এখানে একটা লাইব্রেরি দরকার আর কি।
হ্যাঁ, আমাদের এখানে লাইব্রেরি দরকার, আমাদের এখানে
লাইব্রেরি হলে আমরা আমাদের ফ্রি টাইমগুলো ওখানে উপভোগ করতে পারব।
হ্যাঁ, আর আমাদের এখানে বসার কোনো স্পেস নেই ক্যাম্পাসে।
আর যেহেতু শিক্ষকের সংকট, ওইটা একটু পূরণ করার জন্য আর কি, যেন আমরা সবগুলো ক্লাস করতে পারি এবং সব বিষয় একটু ভালোভাবে বুঝতে পারি।
আগামীতে যিনি আমাদের বেগমগঞ্জ উপজেলা এমপি আসবেন, তিনি যেন আমাদের সমস্যাগুলো দেখেন, আমাদের এই সমস্যাগুলো বাস্তবায়ন করে দেন।
অতীতের শিক্ষা ক্ষেত্রে যে উন্নয়ন আমরা করেছি বেগমগঞ্জের জন্য তথা বাংলাদেশের জন্য, তার ধারাবাহিকতায় আগামী দিনে বেগমগঞ্জের শিক্ষা খাতে ব্যাপক উন্নয়নের জন্য আমরা কাজ করব ইনশাল্লাহ। বেগমগঞ্জের যে 500 বেডের একটি মেডিকেল কলেজ হচ্ছে, একে 1000 বেডের মেডিকেল কলেজ করার আমার প্রচেষ্টা থাকবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগমগঞ্জে একটি এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট করেছিলেন, বিশাল জায়গা আছে এখানে, একটি এগ্রিকালচার কলেজ এবং এগ্রিকালচার ইউনিভার্সিটি হওয়ার মতো জায়গা আছে। এটা আমার প্রচেষ্টা থাকবে এখানে এগ্রিকালচার ইউনিভার্সিটি করার, আমরা যদি সরকারে যেতে পারি ইনশাল্লাহ। শিক্ষিত জাতি, সমৃদ্ধ বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ধানের শীষে ভোট দিন।
অধিকার সবার আগে বাংলাদেশ।